রামায়ণে রামের জীবনটা 14 বছর 14 বছর করে ভাগ করে রাখা আছে। প্রথম 14 বছর বাবা মায়ের কাছে কাটানো, দ্বিতীয় 14 বছর আশ্রমে অস্ত্র শিক্ষা শেখা এবং জনক রাজার কন্যা সীতাকে বিবাহ, তৃতীয় 14 বছর বাবার আদেশ মান্য করে বনবাসে যাত্রা করা, রাবণকে হত্যা করা আর কিষ্কিন্ধে রাজা বালিকে হত্যা করে সুগ্রীবকে রাজা হিসেবে অভিষিক্ত করা এবং শিষ্য হিসেবে হনুমানকে পাওয়া। চতুর্থ 14 বছর সীতার তিনবার অগ্নি পরীক্ষা নেওয়া, লবকুশের জন্ম এবং নিজের রাজ্যাভিষেক হওয়া। পঞ্চম 14 বছর লবকুশের সঙ্গে মিলিত হওয়া এবং তাদের সিংহাসনে বসিয়ে নিজে সরযূ নদীর তীরে গিয়ে আত্মবিলীন হওয়া।
वो हिंदू ही क्या जो अपना धर्म न पहचाने। ये है भगवा श्री राम के दीवाने। भगवा श्री राम के दीवाने।